আমাদের দাদুরা গান গাইতো জরিনার গান, অল্প কিছুদিন পর আমাদের চাচারা গান শুরু করে দিল বেদের মেয়ে জ্যোৎস্নার গান। তার কিছুদিন পর যেতে না যেতে আবার নতুন গান আবিষ্কার হয়ে গেল।
কিছুদিন পর যেতে আবার আবিষ্কার হয়ে গেল।
আমার দেশের সংসদ সদস্য হয়েছিলেন মমতাজ আপার ফাটাফাটি গান, ফেটে যায় ফেটে যায়, জোড়া দেওয়ার কোনো আঠা নাই।
আমার দেশের সংসদ সদস্য হয়েছিল মমতাজ আপার দেওয়ার কোনো আশা নেই।
যেমনি আবার পাঁচ বছর চলে গেল, ফাটাফাটি গান আর কেউ শোনে না।
এমনি আবার পাঁচ বছর চলে গেল, কেউ শোনে না।
নতুন করে গান আবিষ্কার হলো, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
নতুন গান আবিষ্কার দাদা কাঁচা বাদাম।
যেমনি কয়েক বছর চলে গেল, বাদামের দিন শেষ, নতুন করে চালু হয়ে গেল তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি।
দিন শেষ, আমি জানো কি ভাইয়েরা,
আমার ভাইয়েরা, এখন আর কালা পাখি সাদা পাখি শোনা যায় না।
যায় না।
এখন বাংলার জমিনে হরেক রকমের গান বের হয়েছে।
এখন বাংলার জমিনে হরেক রকমের গান বের হয়েছে।
এই তো কয়েকদিন আগে আরো একটা গান মার্কেট পেয়েছিল, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, এটা গান।
কয়েকদিন আগে আরো একটা গান মার্কেট পেয়েছিল, এটা গান।
আমার প্রিয় ভাইয়েরা, আমি গান শোনাইতে আসি নাই, আমি একটা কথা বুঝাইতে আপনাদের চাই।
আমার প্রিয় ভাইয়েরা, শোনাইতে আসি আপনাদের চাই, বছরে
এই তিরিশ বছরে কখনো কখনো জরিনার গান ভাইরাল হয়, পাঁচ বছর পর আবার জরিনার গান বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায়,
কখনো কখনো জ্যোৎস্নার গান ভাইরাল হয়, পাঁচ বছর পর একই হয়ে যায়।
ভাইরাল হয়, পাঁচ বছর হয়ে যায়, কখনো কখনো ভাইরাল হয়, পাঁচ বছর পর হয়ে যায়।
কখনো কখনো মমতাজ আবার ফাটাফাটির গান ভাইরাল হয়, পাঁচ বছর পর একই হয়ে যায়। কোরআনুল করিম নাজিল হয়েছে আজ থেকে দেড় হাজার বছর।
হাজার বছর একটা মদ, একটা মাখরাজ, একটা একটা জবর, একটা তাসদিদ, একটা কোথাও এক চুল পরিমাণ, তিল পরিমাণ, বিন্দু পরিমাণ পরিবর্তন হয় নাই।
একটা মদ, একটা মাখরাজ, একটা জের, একটা জবর, একটা তাজদিদ, একটা গুন্না, কোথাও এক চুল পরিমাণ, তিল পরিমাণ, বিন্দু পরিমাণ পরিবর্তন হয় নাই। কোরআনুল করিম যত শুনি ততই মজা, ততই শান্তি, ততই তৃপ্তি, ততই যেন আনন্দ, ততই নতুন লাগে।
যত শুনি ততই মজা, ততই শান্তি, ততই যেন আনন্দ লাগে।
এটা আল্লাহর কোরআন, তার জিন্দা মুজিজা, ঠিক কিনা?
কোরআন তার
এই কোরআনুল করিম আরশে আজমে ছিল, আরশে আজিম দামি হয়ে গেছে, ফি লাউহিম মাহফুজ।
এই কোরআন ছিল,
এই কোরআনুল করিম এক ফেরেশতা নিয়ে এসেছেন, মুআল্লিমুল মালাইকা, ফেরেশতার মাঝে তিনি সর্দার হয়ে গিয়েছেন। এই কোরআনুল করিম রমজান মাসে নাজিল হয়েছে। রমজান মাসকে আল্লাহ তাআলা এগারো মাসের মধ্যে দামি বানিয়ে দিয়েছেন। এই কোরআনুল করিম আমার প্রাণপ্রিয় ভাইয়েরা একটি মুবারক রাত্রে নাজিল হয়েছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। একটা রাতকে আল্লাহ তাআলা এক হাজার রাতের চাইতে উত্তম বানিয়ে দিয়েছে এই কোরআনুল করিম। এখনো যেই কাগজের মধ্যে লেখা হয়েছে, এই কাগজের চাইতে দুনিয়াতে দামি কি কোনো কাগজ আছে? এই কোরআনুল করিম যেই কভার বানানো হয়েছে, এই প্লাস্টিকের কভার, কোরআনের প্লাস্টিকের কভারের চাইতে দামি কোনো প্লাস্টিক কি আর দুনিয়াতে আছে? এই কোরআনুল করিম যে কাঠের উপরে রেখে পড়া হয়, দুনিয়ার বুকে এর চাইতে দামি কোনো কাঠ আর নাই। এই কোরআনুল করিম যে কাপড়ে জড়ানো হয়, এই কোরআনুল করিমের কাপড়টাই সবচেয়ে দামি হয়ে যায়। আজকেও বাংলার জমিনে তাকায় দেখুন, যে যতই কথা বলুক, কোরআন যাদের সিনায় আছে এদের চাইতে সুখী মানুষ আর আমার দেশে একটাও কোরআনওয়ালাদের চাইতে কেউ সুখে নাই। চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, গোটা দেশব্যাপী চ্যালেঞ্জ, কোরআনওয়ালাদের চাইতে মোটের উপরে কেউ সুখে নাই।
খাওয়ার কথা বলছেন যে কোরআন পড়লে আপনার ছেলে মনে হয় ভাত পাবে না, ভালো করে পড়ায়া দেখেন না, ভাত খাওয়া লাগবে না, আল্লাহ সারা জীবন বিরিয়ানি খাওয়ার দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ বলেন না। ভাইয়ের আমার, ছোট্ট একটা গ্রামে যদি ইমামতি করে তিরিশ দিন তিরিশ বাড়িতে তিরিশ রকম হাতে, যদি একটু অবস্থা ভালো হয়, আগে ভাগে যশোর গিয়া গরুর গোস্ত সেনা সহকারে কিনে নিয়ে আসে। শুধু গরুর গোস্তই কেনে না, গরুর গোস্তের সাথে সাথে আমার ভাইয়েরা দেশি মুরগিটাও কেনে। দেশি মুরগি শুধু কেনে না, তার সাথে পারলে পারে ট্যাংরার মাছও কেনে, ইলিশ মাছও কিনে, কত রকমের বাজার করে। ইমাম বড় চালাক মানুষ, চিন্তা করে আমি যদি একা একা গিয়া খেয়ে আসি আমার পেট ভরবে, কিন্তু আমার বাড়িয়ালি তো পেট পাতিল নিয়ে ঘরের মধ্যে নাড়াচাড়া করবে। এজন্য আল্লাহর বান্দার টিফিন বক্স পাঠায় দেয়। এক টিফিন বাটির ভিতরে তিন আইটেম, চার আইটেম, পাঁচ আইটেমের তরকারি ঢুকায় দেয়। এবার যশোর গিয়া বড় কোনো টিফিন বক্স পাওয়া যায় কিনা তার খোঁজাখুঁজি চলছে। দোকানদার বলে বারো তলা পর্যন্ত টিফিন বক্স বের হয়েছে। ইমাম বলেন আমার মুসল্লিরা বড় ভালো, আমাকে সবচেয়ে বড়টাই আপনি দিতে পারেন। উনি টিফিন বক্স নিয়ে গিয়েছেন বারো তলা, আর ভাবি তরকারি রান্না করেছে চোদ্দটা আইটেমের। বারো তলা দিয়ে বারোটা ভর্তি, এখনো পর্যন্ত দুই আইটেমের বাকি। প্লাস্টিকের বাটিতে করে সাজায়া দেয়। একজনের খাবার তিন থেকে চারজন পর্যন্ত খায়, তারপরও খাবার খেয়ে খেয়ে শেষ হয় না। বাজারেও যাওয়া লাগে না, কষ্ট করা লাগে না, রান্না করা লাগে না, খরচ করা লাগে না। খাই খাই যারা করে না এদেরকে এখনো পর্যন্ত কোরআনের ওসিলায় আল্লাহ তাআলা জান্নাতের খাবার খাওয়াই। আর যারা খাই খাই করে এরা দুইটা রুটি খাওয়ার পর সেরার মতন গড়াগড়ি করে পেটের মধ্যে গ্যাসের বড়ি এবার সার্জেল ঢুকাইতে হয়। কথা বলুন ঠিক কিনা? ইমাম সাহেবের চাইতে বেশি কেউ খায়ও না, ইমামের চাইতে বেশি কেউ ঘুমায়ও না, ইমামের চাইতে পিওর রক্ত দুনিয়াতে কারো শরীরে পাওয়া যাবে না। ইমামের বাড়িতে গিয়া দেখো, ইমামের বাড়িতে কম করে হলেও এক ঘন্টা করে সন্তান বিরাজ করতেছে। কথা বলুন ঠিক কিনা? প্রোডাকশনও ইমামেরা ভালো দিতে পারে। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, সেজন্য বলছিলাম ও মুসলমান, মাঝে মাঝে বালু চরে গিয়া দেখবেন সামনে মনে হয় পানি, কাছে গিয়া দেখবেন পানি নয়, আবার সামনে তাকাবেন মনে হয় পানি। যত যাবেন তৃষ্ণা বাড়বে, দুর্বল হবেন, আর আরো ধুধু মরুভূমির মধ্যে ঢুকে পড়বেন, বেড়াইতে পারবেন না। এই দুনিয়াটা তেমন ভাবে মরিচেকা। পাঁচ বিঘা জমি কিনা হয়েছে, ছয় বিঘার জন্য বায়না করে রেখে দিয়েছে। দশতলা বিল্ডিং হয়েছে, এগারো টাকার তালার জন্য রড বের করে রেখে দিয়েছে। এই বিল্ডিং আর জমির পিছনে, সম্পদের পিছনে দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ যেন একদিন আজরাইল জীবনটুকু বের করে নিয়ে চলে আসছে, ঠিক কিনা?
এই জন্য প্রাণপ্রিয় ভাইরা, কোরআনের সাথে জীবনকে সম্পৃক্ত করতে হবে।
কোরআনের সাথে জীবনকে সম্পৃক্ত করতে হবে।
আজকে একটু বৃষ্টি হয়েছে আপনাদের দক্ষিণ অঞ্চলে, মাশাআল্লাহ ঠান্ডা ঠান্ডা কম।
হয়েছে আপনাদের দক্ষিণ অঞ্চলে মাশাআল্লাহ ঠান্ডা ঠান্ডা কম,
আমাদের উত্তর অঞ্চলে এখনো হাড় কাঁপানো ঠান্ডা চলতেছে।
হাড় কাঁপানো ঠান্ডা।
আমি যখন আসি, আসার সময় প্রচণ্ড ঠান্ডা ছিল আমার প্রিয় ভাইয়েরা।
আমি যখন আসি, আসার সময় প্রচন্ড ঠান্ডা ছিল আমার প্রিয় ভাইয়েরা, সেজন্য আমি বলছিলাম যে এই দক্ষিণ অঞ্চলে এখন ঠান্ডা কমে গিয়েছে, উত্তর অঞ্চলে প্রচন্ড পরিমাণ ঠান্ডা।
সেজন্য আমি বলছিলাম যে এই দক্ষিণ অঞ্চলে এখন ঠান্ডা কমে গিয়েছে, উত্তর অঞ্চলে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা। এই ঠান্ডার সময় সবাই জ্যাকেট পরেছি, রিংকোট পরেছি, শীতের পোশাক গায়ে দিয়েছি।
ঠান্ডার সময় সবাই জ্যাকেট পরেছি, রেইনকোট পরেছি, পোশাক গায়ে দিয়েছি।
কেন?
কেন?
বলে শীতের পোশাক যদি গায়ে না দিতে পারি ঠান্ডা লাগবে, আর ঠান্ডা লাগলে ঠান্ডা লাগার কারণে নিউমোনিয়া হবে, নিউমোনিয়া হলে মানুষ মরেও যেতে পারে।
শীতের পোশাক যদি গায়ে না ঠান্ডা লাগবে, ঠান্ডা ঠান্ডা লাগার নিউমোনিয়া হবে, নিউমোনিয়া হলে মানুষ মরেও যেতে পারে।
প্রিয় ভাই, আপনি শীতের পোশাক পরেছেন, ছেলেকে পরিয়েছেন, বিবিকে পরিয়েছেন, মাকে পরিয়েছেন, ভাইকে পরিয়েছেন, বোনকে পরিয়েছেন, নাতিকে পরিয়েছেন।
প্রিয় ভাই, আপনি শীতের পোশাক ছেলেকে পরিয়েছেন, বিবিকে পরিয়েছেন, মাকে পরিয়েছেন, ভাইকে পরিয়েছেন, বোনকে পরিয়েছেন, নাতিকে পরিয়েছেন।
কেন?
কেন?
ঠান্ডা থেকে বাঁচানোর জন্য।
ঠান্ডা থেকে বাঁচানোর জন্য।
ঠান্ডার থেকে বাঁচানোর জন্য যদি শীতের পোশাক পরাইতে পারেন, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোরআনুল কারীম পড়ানোর দরকার আছে না নাই?
ঠান্ডা থেকে বাঁচানোর জন্য যদি শীতের পোশাক পরাইতে পারেন, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোরআন দরকার আছে না নাই?
কথা বুঝতে পারেন নাই?
বুঝতে পারেন নাই?
ঠান্ডা থেকে বাঁচানোর জন্য শীতের পোশাক পরতে হয়, আর জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোরআনুল কারীম ছাড়া কোনো উপায়।
ঠান্ডা থেকে বাঁচানোর জন্য শীতের পোশাক পরতে হয়, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য উপায়।
অল্প কিছুদিন আগে করোনা ভাইরাস এসেছিল, সরকার টিকা আবিষ্কার করেছিল।
কিছুদিন আগে করোনা ভাইরাস এসেছে, আবিষ্কার করেছে।
বিদেশে যাওয়ার সময় বিমানের যখন বোর্ডিং চেক করে তখন করোনা ভাইরাসের টিকিটটা আগে দেখত যে তোমার করোনার ডোজ কমপ্লিট করা আছে কিনা।
বিদেশে যাওয়ার সময় বিমানের যখন বোর্ডিং চেক করে তখন করোনা ভাইরাসের টিকিটটা আগে তোমার করোনার ডোজ কমপ্লিট করা আছে, যদি দেখে করোনার ডোজ কমপ্লিট করা নাই, ইমিগ্রেশন থেকে ফিরায় দেয়।
যদি দেখে করোনার ডোজ কমপ্লিট করা নাই, ইমিগ্রেশন থেকে ফিরায় দেয়, করোনার ডোজ কমপ্লিট ছাড়া বিদেশ এলাও করবে না।
করোনার ডোজ কমপ্লিট ছাড়া বিদেশ এলাও করবে না।
করোনার ডোজের বুস্টার টিকার ডোজ কমপ্লিট করা ছাড়া বিদেশ যদি এলাও না করে, এই কোরআনুল কারীমের শিক্ষা, জ্ঞান আর কোরআনের সাথে সম্পর্ক ছাড়া জান্নাতেও এলাও হবে না।
করোনার ডোজের বুস্টার টিকার ডোজ কমপ্লিট করা ছাড়া বিদেশ যদি এলাও না করে, কোরআনুল শিক্ষা, জ্ঞান আর কোরআনের এলাও হবে না।
করোনার টিকা দিয়ে রেখেছেন, জান্নাতের কি শিক্ষা না? জান্নাতে যাওয়ার জন্য কি কোরআনের শিক্ষা নিয়েছেন? এখানে অনেক মানুষ বসে আছে, সূরায়ে ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে না।
এখানে অনেক মানুষ বসে আছে, সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে।
ছেলে যদি হয় তিনটা, একটাকে মাদ্রাসায় দিয়া বাকি দুইটাকে এদিক সেদিক দিয়ে দিয়েছে।
ছেলে যদি হয় তিনটা, একটাকে মাদ্রাসায় দিয়া বাকি দুইটাকে এদিক সেদিক দিয়ে দিয়েছে।
তিন ছেলেই যখন বিয়ে করবে, তিনজনার বউ সাথে মিলামিশা করার পর তিনজনার গোসল ফরজ হয়ে যাবে।
ছেলেই যখন বিয়ে করবে, তিনজনার বউর সাথে মিলামিশা করার পর তিনজনার গোসল ফরজ হয়ে যাবে।
একটাকে মাদ্রাসায় দিয়েছেন, ইনি গোসলে ফরজ জানে, বাকি দুইটা জানে না।
একটাকে মাদ্রাসায় দিয়েছে, গোসল ফরজ জানে, বাকি দুইটা জানে না।
যেটা গোসলে ফরজ জানে এইটা যদি গোসল করে বাকি তিনজন পাক হয়ে যাবে।
যেটা গোসল ফরজ জানে এইটা যদি গোসল করে বাকি তিনজন পাক হয়ে যাবে।
কথা বুঝতেছেন না?
বুঝতেছেন না?
তাহলে ওই দুটাকে শিখালেন না কেন?
শিখালেন না কেন?
আপনি বিল্ডিং বানান, আমার আপত্তি নাই, ব্রিজ বানান আপত্তি নাই, রাস্তা বানান আপত্তি নাই, কিন্তু মূল কথা আগে বিল্ডিং নয়, আগে ব্রিজ নয়, আগে রাস্তা নয়, আগে ইট বানাতে হয়।
বিল্ডিং বানান, আমার আপত্তি নাই, ব্রিজ বানান আপত্তি নাই, রাস্তা বানান আপত্তি নাই, বিল্ডিং নয়, ব্রিজ নয়, রাস্তা নয়, ইট বানাতে হয়।
আগে ডাক্তার, আগে মাস্টার, আগে ইঞ্জিনিয়ার নয়, আগে কোরআনের ফার্মায় ঢুকায়া ইমানদার বানাতে হয়।
নয়, বানাতে হয়।
ইমানদার বানানোর পর যার দরকার তিনি ডাক্তার বানাবে, যার ইচ্ছা তিনি ইঞ্জিনিয়ার বানাবে, যার দরকার তিনি মাস্টার বানাবে।
ইমানদার বানানোর পর যার দরকার তিনি ডাক্তার বানাবে, যার ইচ্ছা ইঞ্জিনিয়ার বানাবে, যার দরকার তিনি মাস্টার বানাবে।
দুনিয়াও ঠিক থাকবে, আখেরাতও ঠিক থাকবে।
ঠিক।
ইমানদার না বানায়া যদি ডাক্তার বানায়, ডাক্তার বাটপার হয়ে যায়, মাস্টার চিটার হয়ে যায়, ইঞ্জিনিয়ার রড চোর হয়ে যায়।
ইমানদার না বানায় যদি ডাক্তার বানায়, পার হয়ে যায়, টিচার হয়ে যায়, ইঞ্জিনিয়ার রড হয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার দেশে বহুত ইঞ্জিনিয়ার আছেন, যারা রডগুলো বিক্রি করে দেয়া রডের পরিবর্তে বাঁশ ঢুকায়া দেয়।
আমার দেশে ইঞ্জিনিয়ার
আমার দেশে এমন অনেক মাস্টার আছেন, টিচার আছেন, স্যার আছেন, যারা স্কুলে গিয়া পাঁচ ঘন্টা সাত ঘন্টা ধরে বাচ্চাদেরকে পড়ায়। স্কুলে পড়ার পর বাচ্চায় পাশ করে না, বাড়ির কোনায় ছোট্ট করে একটা মুরগি ঘোড়া প্রাইভেট সেন্টার আবিষ্কার করে রেখে দিয়েছে। আধা ঘন্টা যদি ওখানে লেখাপড়া করে সবগুলো পাশ করে। তার মানে স্কুলের অত বড় বিল্ডিংয়ে পাঁচ ঘন্টা পড়াইয়া পাশ করে না, আর মুরগি ঘোড়ায় আধা ঘন্টা পড়লেই পাশ করে। স্যারের মাথায় মাল আছে কিন্তু কোরআনের মাল নাই, এজন্য স্কুল থেকে বেতন নাই, সেখানে আসল মাল সাপ্লাই করে। যদি করতো তাইলে প্রাইভেট বাণিজ্য চলতো। এই প্রাইভেট বাণিজ্য করবে, তার জন্য স্কুল যদি ফাঁকি দেয়, আবল তাবল তারে নারে পড়ায়, বলুন তো দেখি এটা মাস্টার না দুই নাম্বার? আমার দেশে অনেক ইঞ্জিনিয়ার আছে, হাসপা অনেক ডাক্তার আছে। হাসপাতালে গরিব রুগীরা যখন যায়, ডাক্তার তাকায়া দেখে না, ডাক্তার কথা বলে না, ডাক্তার যেন চোখেও দেখে না, কানেও শোনে না। বৈকাল বেলা যখন প্রাইভেট ক্লিনিকে বসে, পাঁচশো টাকা সাতশো টাকা দিয়ে টিকিট কাটার পর ওই ডাক্তারই ভালো করে কথা বলে। কথা বলুন ঠিক কিনা? জনগণের রক্ত আর ঘাম ঝরানো টাকা দেয় বিদেশ থেকে তাকে লেখাপড়া করায় নিয়ে আসা হয়েছে। এই জনগণের ট্যাক্সের টাকা দিয়া জাতিকে চিকিৎসা দিবে, তার জন্য তার বেতনের ব্যবস্থা করা হয়েছে, অথচ হাসপাতালে দায়িত্ব পালন করে না, প্রাইভেট ক্লিনিক নিয়ে পড়ে রয়েছে। মূল কথা হলো ডাক্তার ঠিকই আছে, মাস্টার ঠিকই আছে, ইঞ্জিনিয়ার ঠিক আছে, ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার মাথায় কোরআনুল কারীম নাই। কথা বলুন ঠিক কিনা? কোরআন নামক সফটওয়্যারটা যদি তার মাথার মধ্যে থাকতো তাহলে ডাক্তারকে ওই দুই নম্বরই করতো, মাস্টার কি প্রাইভেট বাণিজ্য করার জন্য স্কুলের মধ্যে তারে নারা পড়াইতো? আমার প্রিয় ভাইয়েরা, সেজন্য মূল কথা মুসলমান, আজকে আমার দেশে তাকিয়ে দেখুন, বৃদ্ধাশ্রমে জায়গা হয় না। কোনো বৃদ্ধাশ্রমে আলেমের বাবাকে খুঁজে পাবেন না, হাফেজের বাবাকে খুঁজে পাবেন না, ইমামের বাবাকে খুঁজে পাবেন না, কিন্তু বড় বড় শিক্ষিত মানুষের বাবা মাকে খুঁজে পাওয়া যায়। আজকের কয়েকদিন আগেকার কথা বলতেছি, আমার দেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে শরীফ থেকে শরীফার গল্প ঢুকে পড়েছে। মানুষ নাকি বানর ছিল, সেই গল্প পর্যন্ত ঢুকে পড়েছে। মুসলমানদের ধর্মীয় বইয়ের মধ্যে হিন্দুদের দেব দেবীর ছবি পর্যন্ত ঢুকে পড়েছে। আমার প্রিয় ভাইয়েরা, যারা শিক্ষা মন্ত্রণালয় পরিচালনা করতেছেন তাদের মাথায় যদি কোরআন থাকতো, আমাদের এখানে এত গরম বয়ান করা লাগতো না, ওখানেই বান্দর ঢুকতে পারতো না, ওখানেই শরীফা ঢুকতো না, ওখানেই হিন্দুদের ছবি ঢুকতো না। সুতরাং শিক্ষা মন্ত্রণালয়ে যারা চাকরি করে ওদের মাথায় মাল আছে, কোরআনের সফটওয়্যার নাই, এজন্য আবল তাবল জিনিস ঢুকে যাইতেছে। কথা বলুন ঠিক কিনা?
আগামী দিনে ওই সেক্টরকে আপনার আমার সন্তানরা পরিচালনা করবে।
আগামী দিনে ওই সেক্টরকে আপনার আমার সন্তানরা পরিচালনা করবে।
আমরা যদি আমাদের প্রিয় সন্তানদের মাথায় কোরআন না দিতে পারি, ওরা তো বানর ঢুকিয়ে দিয়েছে, এরা গরু ছাগলও ঢুকাবে।
আমরা যদি আমাদের প্রিয় সন্তানদের মাথায় কোরআন না দিতে পারি, ওরা তো বানর ঢুকিয়ে দিয়েছে, আর কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, মূল কথা হলো, সারমর্ম কথা হলো, মুসলমান, এই কোরআনুল করিম শুধু দুনিয়াতে আপনাকে ভালো লাগবে না, দুনিয়াতেই শুধু আপনাকে সুখে রাখবে না।
ভাইয়েরা আমার, হলো মুসলমান, এই কোরআন আপনাকে ভালো লাগবে না, দুনিয়াতেই শুধু আপনাকে সুখে রাখবে না।
আপনি যখন বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে যাবেন, কোরআনুল করিম মাথার সামনে দাঁড়ায়া কিয়ামত পর্যন্ত কবরে আপনাকে ঘুম পাড়ায়া দিবে।
আপনি যখন বিদায় নিয়ে কবরে চলে যাবেন, কোরআনুল কারীম দাঁড়ায়া কিয়ামত পর্যন্ত কবরে আপনাকে ঘুম পাড়ায়া দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
অল্প কিছুদিন আগে আমাদের উত্তরবঙ্গে বড় একটা বন্যা হয়েছিল।
কিছুদিন আগে বন্যা হয়েছিল, কুড়িগ্রাম একটা জেলা আছে, আমরা ওলামায়ে তত্ত্বাবধানে সেখানে ত্রাণ দিতে গিয়েছিলাম।
কুড়িগ্রাম নামক একটা জেলা আছে। আমরা ওলামা ইকরামের তত্ত্বাবধানে সেখানে ত্রাণ দিতে গিয়েছিলাম। আসার সময় শুনলাম রাস্তার পাশে ঘুঘু মুন্সির কবর আছে।
আসার সময় শুনলাম রাস্তার পাশে কবর আছে।
বহুত গল্প শুনেছি, কোনোদিন দেখি নাই, দেখার জন্য ছুটে চলে গেলাম।
বহুত গল্প শুনেছি, কোনোদিন দেখি নাই, দেখার জন্য চলে গেলাম।
গিয়া শুনলাম মুরব্বীদের মুখে গল্প শুনলাম, বত্রিশ বছর পূর্বে আল্লাহর এক বান্দার নাম ঘুঘু মুন্সি, তিনি কোরআনুল কারীম তেলাওয়াত করতেন আর মাথাটাকে নড়াইতেন, তার জন্য বন্ধুরা তাকে ঘুঘু মুন্সি বলে ডাকতেন।
গিয়া শুনলাম গল্প শুনলাম, বত্রিশ বছর পূর্বে আল্লাহর বান্দার নাম হুকুম, তিনি কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, মাথাটাকে নড়াইতেন, বন্ধুরা তাকে বলে ডাকতেন।
বত্রিশ বছর পূর্বে মারা গিয়েছে, নদীর কিনারে তার কবর দেওয়া হয়েছে।
বছর পূর্বে মারা গিয়েছে, কিনারে তার কবর দেওয়া হয়েছে।
বত্রিশ বছর পর নদীর ভাঙনে ভাঙতে ভাঙতে তার কবরটা ভাঙতে শুরু করে দিয়েছে।
বছর পর নদীর ভাঙনে ভাঙতে ভাঙতে তার কবরটা ভাঙতে শুরু করে দিয়েছে।
রাখেলারা গিয়া দেখে একটা লাশ বের হয়ে এসেছে।
লাশ বের হয়ে এসেছে।
গ্রামের লোকজনকে খবর দিয়েছে, গ্রামের লোকজন গ্রাম থেকে গিয়া লাশটাকে কবর থেকে তুলছে।
গ্রামের লোকজনকে খবর দিয়েছে, গ্রামের লোকজন গ্রাম থেকে গিয়ে লাশটাকে কবর থেকে তুলছে।
কবর থেকে তোলার পর মুখ থেকে যখন কাফনের কাপড়টা সরাইছে, তাকায় দেখে বত্রিশ বছর পূর্বেকার লাশ, একটা পশম পর্যন্ত নষ্ট হয় নাই।
কবর থেকে তোলার পর মুখ থেকে যখন কাপড়ের কাপড়টা সরাইছে, তাকায় দেখে বত্রিশ লাশ, একটা পশম পর্যন্ত।
সুবহানাল্লাহ।